আসসালামু আলাইকুম আমি হামিদুল্লাহ বলছি উগান্ডার ফ্রেশি ফার্ম থেকে আমাদের আসলে কোথায় পানিটা এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমরা খুঁজে বের করতেছি এই জন্য আর কি এই যে এক ভদ্রলোক লোকাল পিপল ও আর কি করছে পানি চেক করতেছে উনি এদেরকে কী বলে আসলে জানি না আমি

আসলে আমরা যেখানে পানি পাবো সেখানে আমরা পুকুর কাটবো পুকুর কাটার জন্য এই জন্য আর কি আমরা পানি পানি করতেছি ইজ হিয়ার ইজ হিয়ার ডিগ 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 পানি পেয়ে গেছে মাত্র দুই মিনিটে শাল দুই মিনিটে পানি পেয়ে গেল পানি পেয়ে গেছে এবং আমরাই যেখানে চাচ্ছি পারফেক্ট জায়গায় আর কি পানি পেয়েছে ওয়াটার ইজ হিয়ার বাট হোয়াট ইজ পসিবল বিকজ অফ ইউসিন ইজ হিয়ার ফিফটিন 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 মিটার ইয়াবা হিয়ার ইজ ফিফটিন ফিট অলমোস্ট ডিগ নো ওয়াটার Adi <laughs> <inaudible> এখানে আমাদের পনেরো ফিটের একটা গর্ত আছে এইখানে পানি বের হয়নি একটু তাহলে এখানে হিয়ার ইজ নো লাইন ওকে ওকে হাউ হাউ মেনি ফিটস আফটার ফিফটিন মিটার্স আর হিয়ার ইজ ফিফটিন ফিট But you can see what is happening there. From here there is no line of water. Okay, okay. what is the problem of here? Because of only same line near. The line is the other line is the other side. line of water is there. I want to confirm. You want to confirm. This line moves with the other onetheother tree, which the other is tree there. where I they the showed last hole. time they were to put a boahole in the other tree big one. Hey, but uh, it was again neartha to the other boyhole so they left it So, so I need to confirm. Tree. Yeah. going to a conirm no we are just going to buy it first check to deep how water is available or not We shall have to find out from the other side because it says we need a pump like the other one. Okay. The capacity of the other one is the one which can generate okay. that amount. Of okay. Pump. you take two there. So, then again check more, very nicely. Okay? okay. I need to check very well. Okay. Agent, out team. Okay, and the water. করতে আসছে পানিটা আসলে যদিও পারফেক্ট জায়গায় আমরা পাইছি আমাদের বাসার সামনে এই জায়গাটা হলে আর কি ভালো হতো তারপরে আসলে আমি টাকা দিব এত সহজে কি টাকা দিব একটু আরো ভালো করে রিয়েলাইজ করে আরো দুই তিন জায়গা পানি বের করে তারপরে হচ্ছে তাকে পানি টাকা দিব আসলো দুই মিনিটে বের করে দিল এত সহজে তার মেনে নেওয়া যায় না যদিও সে অভিজ্ঞ মানুষ সে বের করে ফেলছে কিন্তু আমি আরো একটু জাস্টিফাই করতেছি আর কি ওকে কনফার্ম করতেছে যে আসলে ওয়াটার এখানে আসলে আমাদের যেমন বাংলাদেশে পানি সব জায়গায় খুললেই পানি এখানে আসলে এইভাবে না এখানে পানির লাইন যাচ্ছে আর কি মানে পাইপের মতন নাকি এখানে পানির লাইন যায়